সবাইকে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আরবি ভাষা শেখার একদম নতুন একটি ভিডিও এই ভিডিওটি তাদের জন্য যারা আরব দেশগুলোতে নতুন এসেছেন বা আসতে চাচ্ছেন কাজের ক্ষেত্রে তাদের জন্য আরবি ভাষা শেখাটা খুবই গুরুত্বপূর্ণ তাই খুব সহজে ও খুব দ্রুত আরবি ভাষায় কথা বলতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকুন হ্যাঁ বন্ধু এখানে আসো এর আরবি বাক্যটি হবে

মাফি মুশকিল অর্থ সমস্যা নাই তাই রুহ মাফি মুশকিলা ঠিক আছে যাও সমস্যা নাই আমি এখন রুমে যাব। এর আরবি পক্ষটি হবে আলহিন গোরফা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রুহ অর্থ যাওয়া গোরফা অর্থ রুম আনা আলহিন রুহ গোরফা আমি এখন রুমে যাব। তুমি কোথায় যাও এর আরবি বাক্যটি হবে অয়েন রুহ ইনতা এখানে ওয়েন অর্থ কোথায় রুহ অর্থ যাওয়া ইনতা তুমি ওয়েন রুহ ইনতা তুমি কোথায় যাও আমি এখন মুদি দোকানে যাব এর আরবি বাক্যটি হবে আনা আলহিন রুহ বাকালা এখানে আনা অর্থ আমি আলহিন অর্থ এখন রুহ অর্থ যাওয়া বাকালত হো মুদি দোকান আর আঘিন রোহ বাকালা আমি এখন মুদি দোকানে যাব সব লোক বসে আছে কাজ না করে এর আরবি বাক্যটি হবে কুল্লু নাফর ইজলিস মা ফি শুগল এখানে কুল্লু নাফর অর্থ সব লোক ইজলিস অর্থ বসা মা ফি অর্থ কাজ না করা কুল্লু নাফর ইজলিস মা ফি সব লোক বসে আছে কাজ না করে এখন তোমার বেশি কাজ এর আরবি হবে আলহিন জিয়াদুর সুগল ইনতা এখানে আলহিন অর্থ এখন জিয়াদ অর্থ বেশি সুগল অর্থ কাজ ইনতা অর্থ তোমার ইনতা এখন তোমার বেশি কাজ না এখন টাকা নেই এর আরবি বাকটি হবে লা আলহিন ফুলুস মাফি এখানে লা অর্থ না আলহিন অর্থ এখন ফুলস অর্থ টাকা মাফি অর্থ নাই লা মাফি না এখন টাকা নেই সে তোমার বুঝছ এর হবে বিপাক ইনতা মালুম এখানে হওয়া অর্থ সে মুদির অর্থ বস ই তোমার মালুম অর্থ বুঝা হুয়া মুদির ইন্টা মালুম সে তোমার বস বুঝছ সে নতুন কাজ বোঝে না এর আরবি বাকটি হবে হুয়া জেদির মাফি মালুম সুগল এখানে হুয়া অর্থ সে জেদির অর্থ নতুন মাফি মালুম অর্থ জানে না বা বোঝে না সুগল অর্থ কাজ হুয়া জেদির মাফি মালম সুগল সে নতুন কাজ বোঝে না তুমি কেন রুমে গেলে এর আরবি বাকটি হবে ইন্টালেশ্রো গোর্ফা এখানে ইন্তা অর্থ তুমি লেস হো কেন রুফার্স হো যাওয়া গোর্ফার্স হো রুম ইন দ্য লেশ গোরফা তুমি কেন রুমে গেলে তোমার কাজ নাই এর আর বিপক্ষটি হবে ইন দা মাফি সুগল এখানে ইনতা দাওয়াস হো তোমার সুগলার্স হো কাজ মাফি সুগলার্স হও কাজ নাই ইন দ্য মাফি সুগল তোমার কাজ নাই এখানে বসে আছো কেন এর আরবি পাকটি হবে লেশ ইজলি না এখানে লেশ অর্থ কেন ইজলিশ বর্ষা হিনা অর্থ এখানে লেশ এখানে বসে আছো কেন আমি বলছি কাজ করতে এর আরবি বাকটি হবে আর কালাম সই সুগল এখানে আনা অর্থ আমি কালাম অর্থ বলা অর্থ করা সুগল অর্থ কাজ আনা কালাম সবি সুগল আমি বলছি কাজ করতে না নাস্তা করি নাই এর আর বিপকটি হবে লা আনাম মাফিসাবই ফুতুর এখানে লা অর্থ না আন অর্থ আমি মাফিসবি অর্থ না করা ফুতুর অর্থ নাস্তা লা আনাম মাফিস্তাবই ফুতুর না নাস্তা করি নাই শুধু দুই মাস কাজ করেছি এর আরবি বিকটি হবে বাস ইতনিন সাহার সুগল এখানে বাস অর্থ শুধু অর্থ দুই সাহার অর্থ মাস সুগল অর্থ কাজ করা বাস সুগল শুধু দুই মাস কাজ করেছি এখন কাজ নাই এর আরবি বাকটি হবে আলহিন মাফি সুগল এখানে আলহিন অর্থ এখন মাফি অর্থ না বা নাই সুগল অর্থ কাজ আলহিন মা সুগল এখন কাজ নাই এখন কাজ পাচ্ছি না এর হবে সুগল। অর্থ এখন। আর অর্থ পাওয়া মাই না পাওয়া সুগল অর্থ কাজ আলহেন মাই হাচ্ছিল সুগল এখন কাজ পাচ্ছি না। তুমি কি কোম্পানিতে এসেছ এর আরবি বাক্যটি হবে ইনতা ইজি এ শরিকা এখানে ইনতা অর্থ তুমি ইজি অর্থ আশা এস অর্থ কি শরিকা অর্থ কোম্পানি ইনতা ইজি এ শরিকা তুমি কি কোম্পানিতে এসেছ বন্ধু আমি জানি না এর আরবি বাক্যটি হবে সাদিক আনা মাফি মালুম এখানে সাদিক অর্থ বন্ধু আনা অর্থ আমি মাফি মালুম অর্থ জানি না সাদেক আনা মাফি মালুম বন্ধু আমি জানি না সকালের নাস্তা করে শেষ নাকি বাকি আছে এর আর ব্যাপারটি হবে ফুতুর খালাস ওলা বাগি এখানে ফুতুর অর্থ সকালের নাস্তা খালাস অর্থ শেষ অলা অর্থ নাকি বাগি অর্থ বাকি ফুতুর খালাস ওলা বাগি সকালের নাস্তা করে শেষ নাকি বাকি আছে আগে তুমি কোথায় কাজ করেছ এর আরবি বাক্যটি হবে আওয়াল অয়েন সুগল ইনতা এখানে আওয়াল অর্থ আগে অয়েন অর্থ কোথায় শুগল অর্থ কাজ করা ইনতা অর্থ তুমি আওয়াল অয়েন সুগল ইনতা আগে তুমি কোথায় কাজ করেছ আমি এসেছি আট মাস হয় এর আরবি বাক্যটি হবে আনা ইজি তামানিয়া শাহার এখানে আনা অর্থ আমি ইজি অর্থ আসা তামানিয়া অর্থ আট সাহার অর্থ মাস ইজি তামানিয়া সাহার আমি এসেছি আট মাস হয় তুমি সৌদি কত দিন হয় এর আরবি হবে ইন দা ইজি সৌদি কামিয়ম এখানে ইন অর্থ তুমি ইজ অর্থ আশা কাম অর্থ কত ইয়ম অর্থ দিন ইন দা ইজি সৌদি কামিয়ম তুমি সৌদি এসেছ কতদিন হয় বাসা নাই আমি নতুন লোক এর আরবি বাক্যটি হবে বেদ বেদ অর্থ বাসা মাফি অর্থ নাই অর্থ আমি জেদিত অর্থ নতুন নফর অর্থ লোক বেদ মাফি আনা নফর বাসা নাই আমি নতুন লোক তোমার বাসা কোথায় এর আরবি বাক্যটি হবে ইনতাবাত অয়েন এখানে ইনতা অর্থ তোমার বিয়াত অর্থ বাসা আইন অর্থ কোথায় ইনতাবাত আইন তোমার বাসা কোথায় এখানে একজন লোক আসবে এর আরবি বাক্যটি হবে আহাদ ইজি ইযহিনা এখানে আহাদ অর্থ এক বা একজন নাফর অর্থ লোক ইজি অর্থ আসা হিনা অর্থ এখানে অহেদ নফর ইসিহিনা এখানে একজন লোক আসবে আসো ভয় নেই আসো এর আরবি হবে তাল মাফি খোফ তাল এখানে ভয় নেই তাল মাফি খোফ তাল আসো ভয় নেই আসো বন্ধু কেমন আছো এর আরবি বাক্যটি হবে কেফা হালেক সাদি এখানে কেফা হালেক অর্থ কেমন আছো সাদি অর্থ বন্ধু কেফা হালেক সাদি বন্ধু কেমন আছো তুমি এখানে বসে আছো এর আরবি বাক্যটি হবে ইন দা ইজলিশিনা এখানে ইন দা অর্থ তুমি ইজলিশ অর্থ বসা হিনা অর্থ এখানে ইন দা ইজলিশিনা তুমি এখানে বসে আছো